আজকাল যেন দিনের বেশিরভাগ টাইমটা বা সপ্তাহের বেশিরভাগ টাইমটা আমার হসপিটালে কেটে যাচ্ছে। টমেটোকে নিয়ে একবার এই হসপিটালে একবার ওই হসপিটালে যেতে যেতে আমার অবস্থা খুবই খারাপ। সকালবেলা একটা ডাক্তারের কাছে গেলে বিকালবেলা আর একটা ডাক্তারের টেস্ট রিপোর্ট দিচ্ছে, আর একটা ডাক্তারের কাছে গেলে আর একটা ডাক্তার বিকালবেলা টেস্ট রিপোর্ট দিচ্ছে, তারপরে ডাক্তারের কাছে যাও, রিপোর্ট দেখাও, এর উপরেই আছি। গত সাতটা দিন একভাবে শুধু ডাক্তারের পেছনেই ডাক্তারের পেছনেই আছি। এখন আজকে সকালবেলা বের হয়েছি, টমেটোকে আর একটা ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার কি বলবে তার উপর ডিপেন্ড করে আর একটা ডাক্তার সাজেস্ট করবে। আসলে অসুস্থতা হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। তো টমেটোকে নিয়ে আমি ছুটছি শুধু ঢাকার এ প্রান্ত থেকে ও প্রান্ত, বিভিন্ন প্রকার ডাক্তারের কাছে যাচ্ছি, কিন্তু আসলে হয় কি, গার্জিয়ানের মন তো একদমই মানে না। তো টমেটোকে নিয়ে যখন ডাক্তারের কাছে যাচ্ছিলাম তখন একদম ইচ্ছা করছে যে কোনো ডাক্তার একটা কথা বলছে, কোনো ডাক্তার একটা কথা বলছে। আমার কাছে কেন যেন মনে হয় ডাক্তাররা যেটা বলে তার থেকে অন্য ডাক্তার হয়তো আরেকটু কিছু বলবে, আরেকটা ডাক্তার হয়তো আরেকটা কিছু বলবে। আমি শুধু কনফিউশনের ভিতর আছি। তারপরও ডাক্তার ডাক্তারদের বেস্ট দেওয়ার চেষ্টা করে। তো এরপর আজকে গিয়েছিলাম একটা গভর্নমেন্ট হসপিটালে, কারণ এখান থেকে প্রাইভেট ডাক্তারই সাজেস্ট করছে গভর্নমেন্ট হসপিটালে যাওয়ার জন্য। তো গভর্নমেন্ট হসপিটালে ডাক্তার দেখানো শেষ করে মানে রিপোর্ট টিপোর্ট ব্লাড টেস্ট করে আমরা চলে আসছি। তো আমার সারাটা দিন লাস্ট কয়টা দিন এভাবেই চলছে, একবার এই ডাক্তার একবার ওই ডাক্তার, এভাবেই চলছে। সবাই দোয়া করবেন টমেটোর জন্য, টমেটোর জন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিকে ওর পড়াশোনা, তারপরে আমার বিজনেস, সবকিছু মিলায় এত উড়াধুরা হয়ে আছি। তো এইভাবে দৌড়ের উপর থাকলে হসপিটাল হসপিটালে বাসায় বানায় ফেলতে হবে। বাসার কোনো একটা মেম্বার যদি অসুস্থ থাকে তাহলে বাসার অন্য অন্য মেম্বারের যে কী অবস্থা হয় সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর যার বাসায় এরকম অসুস্থ রুগী আছে তারাও খুব ভালো করে জানে যে এখন আমার পরিস্থিতিটা কি। আমি শুধু ডক্টর হসপিটালের উপরেই আছি। ডাক্তার দেখানো শেষ করে টমেটো যে একটু খেতে খেতে বের হয়েছে।